বাড়ি এত টাকা পয়সার অভাব, বন্ধনে যায় দেখি বন্ধনের থেকে লোন দেয়।
এবার বলো কি?
স্যার আমি একটু লোন নিতাম।
তোমার বউকে নিয়ে আসো, তোমার না তো।
আমি তো বিয়ে করি নাই,
তাহলে কি করে লোন হয়? তো বউর নামে হবে, তাছাড়া না, তোমার নামে কোনো লোন হবে না।
তাহলে কি করা যায়?
দিতে পারবো না তো, বিয়ে করে নিয়ে আসো।
বিয়ে না করলে হবে না?
না, বউ ছাড়া কোনোদিন লোন হয় না।
আমি তো বিয়েই করি নাই।
তা আমি কি করব? তুমি বিয়ে করোনি তো?
তুমি করছো বিয়ে করে নিয়ে এসছি, আমি এখন বউ কোথায় পাবো?
তা আমি কি জানি, মহা মুশকিল তো। যাও বিয়ে করে নিয়ে আসো, তারপর তোমার লোন দিবে। তার আগে না, চলে যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি বিয়ে করে নিয়েই আস।
যাও নিয়ে আসো। কিরে কনে গেছিলি?
আর কোষ নিয়ে লোন উঠাতে গেছিলাম, তা বিয়ে না করলে বেলে লোন দেবে না।
হ্যাঁ, ও লোন উঠাবার গেছিলি, করে দিব নাকি?
হ্যাঁ,
তোর বউ লাগবো তো।
বাড়ির পরিস্থিতি খুব খারাপ, তাই জন্য বন্ধনে গেছিলাম লোন উঠাতে।
এখন কি করবি?
এখন তাহলে বিয়ে করতে হবে,
মেয়ে দেখা আছে?
এই একটা জোগাড় টোগাড় করে নিয়ে আনি।
ঠিক আছে বিয়ে কর। ওরে বলে আবার মানুষে মেয়ে দেবো, ছি ছি, যে না চেহারা, ওরে আবার দিব।
স্যার আমি বিয়ে করে নিয়ে এসেছি, এখন আমারে কিস্তি দাও।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো। কি
রুম্পা মন্ডল।
তোমার নাম কি?
আমার নাম কথা মন্ডল, নাইপাড়া। হুম,
দেখো
ঠিক আছে, নাও। না তোমার কাছে রাখো, নাও তোমার কাছে রাখো, না তোমার কাছেই রাখো। স্যার আসলাম।
ঠিক আছে।
有人。
No, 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 no.
হ্যাঁ, কোনে গেল রে? হ্যাঁ, কোনে গেল? ঘুমাইছে, কোনে গেল রে? হায় হায় রে, আমার সবই গেল, সব গেল। কি করবো আমাদের? বন্ধনের থেকে টাকা উঠে এনে রাখছি, সেগুলো নিয়ে গেল, আমার সব।
এক বছর হয়ে গেল, এখন অব্দি তো আমার কিস্তি শোধাইলো না। বাড়িতে যেয়ে দেখে আসি। কি ব্যাপার, বাড়িতে তালা মারা? ওই ছেলে, এই বাড়ির লোক কোথায় গেছে?
মাঠে।
মাঠে?
হুম।
কোন মাঠ, কোন দিকে?
এদিকে।
দেখা যাচ্ছে না তো। ওই পচা, ভুলে গেলি?
স্যার,
আমার কিস্তি দিস না কেন? এক বছর হয়ে গেল, কিস্তি দিস না কেন তুই?
কিস্তি আমি কোথা থেকে দেবো?
এক বছর হয়ে গেল, কিস্তি দিবি না মানে?
কিস্তি দেবো কেমন ভাই তোমারে? সেই বিয়ে করে নিয়ে এসেছিলাম, বউ আইকে গেছে,
তা আমি কি করবো, তোর বউ চলে গেছে তো।
তা আমি কখন থেকে তোমারে কিস্তি দেবো?
টাকাগুলো কে আনছিল?
টাকাগুলো তো তুমি বলছিলে বিয়ে করে নিয়ে এসো, বিয়ে করে নিয়ে এসছি, বউ দেখে কিস্তি দিচ্ছ। এখন যাও তুমি বউ খুঁজে নিয়ে এসো।
No, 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 no.
তো আমি কি করে বলবো? তোর বিয়ের সময় তুমি কেন নিছিলা?
তুমি আমার বউ দেখে কিস্তি দিছিলা, বলছিলা বিয়ে করে নিয়ে এসো।
আমি কোনো কথা শুনতে পারবো না, তুমি কিস্তি দাও।
আমি কিস্তি আর তোমাকে দিতে পারবো না, আমি কোথা থেকে কিস্তি দেবো? দেখো না, এই যে দিন মজুরি কাম।
হায় ভগবান, খুব জ্বালায় পড়লাম তো। আমি কারে দিছিলাম, সব টাকা কি আমার ভরতে হবে? হায় ভগবান, সব গেল আমার।